জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকাদের এই মার্চ মাস কেমন যেতে চলেছে, কোন কোন কাজগুলি করা এই মার্চ মাসে অত্যন্ত শুভ এবং কোন কোন কাজগুলো যতটা পারবেন এড়িয়ে যাবেন, এবং যদি কোনো মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকার জন্মকুণ্ডলিতে বা জন্ম ছকে গ্রহরা ভালো অবস্থানে না থাকে, শনি রাহু কেতুর নেগেটিভ প্রভাবটা বেশি, যার জন্য তাদের জীবন খুব একটা ভালো কাটে না সচরাচর বিভিন্ন দিক থেকে, সেটা আর্থিক হোক, মানসিক হোক, শারীরিক হোক কিংবা বৈবাহিক দিক হোক, সব দিক থেকেই কিন্তু সমস্যা তাদের লেগেই থাকে। সমস্যা একটা শুরু হলে শেষ হতে চায় না, কিংবা একটা সমস্যা শেষ হতে না হতেই আরেকটা সমস্যা চলে আসে। এই সমস্ত সমস্যাগুলো যদি হাত থেকে রক্ষা পেতে চায় তাহলে কিন্তু আমি বলবো তাদের প্রধান প্রধান কাজ যেটা হবে সেটা হলো আগে নিজেদের জন্ম ছককে যাচাই করা, কাউকে দিয়ে যে জানে astrology সম্বন্ধে তাকে দিয়ে যাচাই করাতে হবে যে সত্যি কি গ্রহরা খারাপ নেগেটিভ স্থানে রয়েছে। যদি নেগেটিভ স্থানে থাকে তাহলে কিন্তু আমি বললাম যেটা কোনোদিন কোনো ভালো ফল তারা সহজে লক্ষ্য করতে পারবে না। এছাড়া আমি বলবো যে আমি কতগুলো প্রতিকার তাদেরকে বলে দেব এই ভিডিওর মাধ্যমেই। আগে বলছি ভিডিওর মাধ্যমে যে যেই প্রতিকারগুলো যদি আপনি মেনে চলেন না, আপনার এক মাসের মধ্যে আপনি নিজের সফলতা নিজেই লক্ষ্য করতে পারবেন। বহু নেগেটিভিটি আপনার জীবন থেকে কেটে যাবে, বহু কাজে আপনার মন বসবে যেটা আপনার আগে করার ইচ্ছা ছিল না, এবং যে কোনো কাজ কিন্তু যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনি করতে গেলেই আপনি কিন্তু সফল হবেন, এটা আমি গ্যারেন্টি দিতে পারি। সব কিছু বলতে চলেছি কিন্তু আজকের এই ভিডিওটিতে, তাই জন্য আপনাদের কাছে প্রথমেই একটা অনুরোধ করব যে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াবেন এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। এই মেষ রাশি বা লগ্নে জাতক জাতিকারা যেটা সর্বদা করে থাকেন সেটা হলো ডিসিশান মেকিংয়ের ক্ষেত্রে কিন্তু হঠকারিতা প্রদর্শন করেন, যেটা কিন্তু করা আমার মতে একদমই উচিত নয় এই মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। কারণ এই হঠকারী সিদ্ধান্ত বিগত দিনে তাদের এমন সমস্যার সম্মুখীন করেছে যেটা কিন্তু তারা কোনোদিন আশাও করেনি। তাই জন্য আমি বলবো যে এই মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের প্রথমেই যেটা ত্যাগ করা দরকার সেটা হলো এই হঠকারী সিদ্ধান্ত। এরা কিন্তু প্রচণ্ড পরিশ্রমী হয়, কিছুটা বিলাসী, কিন্তু অতিরিক্ত বিলাসিতা কিন্তু এদের মধ্যে লক্ষ্য করা যায় না। খুব দায়িত্ববান প্রকৃতির হয় এই মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকারা। যে কোনো কাজের ক্ষেত্রে পিছিয়ে না এসে বরং কিন্তু তারা সবসময় সামনে থেকে মোকাবিলা করতেই পছন্দ করেন। যে কোনো কাজ হতে পারে, সেটা ছোট কোনো ব্যাপার কিংবা বড় কোনো ব্যাপার, সবসময় কিন্তু এরা যেটা দেখা যায় যে সামনে থেকে এসে সেটা মোকাবিলা করলো, এমন নয় যে এত বড় সমস্যা এসে গেছে কি করব কি করব বলে পালিয়ে গেল, এইটা কিন্তু একদমই এরা করেন না। এই মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকারা কিন্তু খুবই সাহসী প্রকৃতির হন এবং নিজের সিদ্ধান্তে সবসময় অটল থাকেন। আবার এটাও দেখা যায় যে এই মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকারা কিন্তু বহু ক্ষেত্রে উদারনৈতিক মানসিকতার পরিচয় দিয়ে থাকেন। এই রাশি বা লগ্নের জাতক জাতিকাদের প্রথমেই কিন্তু যেটা করতে হবে সেটা হলো নিজেদের ভালোবাসতে হবে, নিজেদের ভালোবাসতে হবে এবং উগ্র ডিসিশন মেকিংয়ের থেকে কিন্তু বিরত থাকতে হবে। এদেরকে সতর্ক থাকতে হবে এটাতেও যে কর্মক্ষেত্রে বা ব্যবসা ক্ষেত্রে যেটা নিজে করছেন সেই কাজের ক্রেডিট যেন অন্য কেউ না নিয়ে নেন। উদার বেশি হলে কিন্তু এক্ষেত্রে চলবে না, তাহলে কিন্তু আপনি অনেকটা পিছিয়ে পড়বেন। সেক্ষেত্রে আপনার জীবন কিন্তু কোনোদিনও ভালো হবে না এবং আপনি যেটা কাজ করলেন সেটার যদি ক্রেডিট অন্য কেউ নিয়ে চলে যায়, আপনি ভালো, আপনি উদার নৈতিক মানসিকতার বলে আপনি সেই ক্রেডিট অন্য কাউকে দিয়ে দিতে দিচ্ছে, নিয়ে নিতে দিচ্ছেন, ঠিক আছে চলে যাচ্ছে, কিন্তু এটা করলে কিন্তু আপনার জীবনটা এগোচ্ছে না। অ্যাকচুয়ালি দেখা গেল বেশিরভাগ ক্ষেত্রে এটা মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কর্মক্ষেত্রে কিন্তু প্রাইভেট সেক্টরে যেটা বেশি হয় যে কোনো কাজ আপনি করলেন আর সেটার ক্রেডিট অন্য কেউ কোনো আপনার কলিগ এসে নিয়ে চলে গেল, একটুখানি সেই কাজটাকে অল্প একটু করে, আর পুরো কাজটা দেখা গেল আপনিই করলেন, কলিগ এসে একটুখানি সেই কাজটাকে করে পুরো ক্রেডিটটা বসের কাছে নিয়ে গিয়ে বলল যে আমি তো করেছি বলে পুরো ক্রেডিটটা নিয়ে চলে গেল, আর আপনি চুপচাপ মুখ বুজে পড়ে আছেন। যার জন্য কিন্তু বহু বহু মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকার এই কর্মক্ষেত্রে পদোন্নতি ঘটছে না এই কারণটার জন্য। আমি বলবো এই কারণটা আপনাকে ত্যাগ করতে হবে, এইটা একদমই কিন্তু করা যাবে না। এটা যত তাড়াতাড়ি ত্যাগ করতে পারবেন তত তাড়াতাড়ি কিন্তু আপনার পদোন্নতি ঘটবে, আপনার স্যালারি ইনক্রিমেন্টও হবে কিন্তু এই মার্চ মাসে যদি করতে পারেন আপনার কিন্তু খুবই শুভ ফল পাবেন, বিশেষ করে কিন্তু এই মার্চ মাসে। তাই এটা যতটা পারবেন কিন্তু ত্যাগ করুন। অনেক হয়েছে, আর নয়, এতদিন ধরে দিয়ে এসছেন ক্রেডিট, ঠিক আছে মানছি হয়েছে, উদার হয়েছেন আপনি বেশি, কিন্তু এখন কিন্তু আর এটা করতে যাবেন না। এটা কিন্তু আর আপনার এবং আপনার পরিবারের জন্য কিন্তু আর ভালো নয়। বিশেষ করে কিন্তু আমি বলবো এখানে আপনার, কারণ আপনি যদি এখানে পয়সাটা উপার্জন করতে না পারেন বেশি করে, আপনার সংসারে কিন্তু চলবে না, বা আপনার কলিগের সংসার কিন্তু আপনি দেখছেন ভালো মতো চলছে, ওর অনেক টাকা, ওর ভালো মতো এগিয়ে যাচ্ছে, কিন্তু আপনি এগোতে পারছেন না, এই একটা কিন্তু বড় কারণের জন্য। তাই জন্য আমার কথা যদি শোনেন, আমি বলবো এইটাকে যত তাড়াতাড়ি পারবেন ত্যাগ করুন।
তবেই কিন্তু আপনার স্যালারি ইনক্রিমেন্ট ঘটবে, আপনার পদোন্নতি ঘটবে এবং আপনি আপনার জীবনকে সফলভাবে অনেকটাই এগিয়ে নিয়ে যেতে পারবেন। এরপরে যেটা করতে হবে এই মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের, যে সেভিংসটা কিন্তু এরা করতে পারে না, অতিরিক্ত উল্টো পাল্টা কাজে খরচ করে দেয়, অতিরিক্ত উল্টো পাল্টা কাজে খরচ করে দেয়। সেটা আমি বলবো যে বিশেষ করে দেখা যায় স্যালারি ঢোকার পর, মানে আমি বলতে চাইছি যে যে কোনো মাসে ধরতে পারেন যে স্যালারি ঢুকলো, প্রাইভেট ক্ষেত্রেও হতে পারে কি সরকারি ক্ষেত্রেও, যেটা মাইনে ঢুকলো সেটা ঢোকার পর তিন থেকে ন তারিখের মধ্যে, প্রতি মাসের তিন থেকে ন তারিখের মধ্যে তারা কিন্তু প্রচণ্ড উল্টো পাল্টা খরচাটা বেশি করে ফেলে, যেটা করার কিন্তু কোনো দরকার নেই। তারা নিজেরাও জানেন, নিজেরাও বোঝেন, কিন্তু ওই করছি করে দিই কি আছে, বা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে পরিবারের কোনো শখ মেটানোর জন্য কিংবা কোনো এমন কাজে নিজেদের শখ মেটাতে গিয়ে যে একটা করে ফেললো কাজ, যেটার জন্য কিন্তু সারা মাস বাকিটা পর যেদিন করলো ন তারিখ অবধি ধরে নিন, আপনি বলতে চাইছি যে তার পরের দিন থেকে তারা আফসোস করে, তারা সেটাকে বোঝে ভালো মতো, জানে সেটাকে, কিন্তু আফসোস করে আর সারা মাস কিছু করতে পারে না, যে না আমি পরের মাসে করবো না, কিন্তু আবার কিন্তু পরের মাসে সেই ভুলটা করে। তাই এটা আফসোস করে এখানে কিছু হবে না, আপনাকে নিজেকে কিন্তু চেঞ্জ করতে হবে। নিজেকে চেঞ্জ করতে পারলে তবেই কিন্তু আপনার এখানে উন্নতি ঘটবে। আমি কিন্তু বারবার বলছি, নিজের চেঞ্জ কিন্তু আপনাদের যেটা দেখতে পাচ্ছি আমি মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের, বিশেষ করে এই মার্চ মাস, আর এই বছর কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বছর, আপনারা অনেকেই জানেন, অনেকে জানেন না, তাদের উদ্দেশ্যে আমি আবার বলছি যে এই বছর দুই শূন্য দুই পাঁচ এর যোগফল কিন্তু দাঁড়ায় নয়। নয় মানেই কিন্তু হলো এটা মঙ্গলের একটা বছর। তাহলে দু হাজার পঁচিশ সাল কিন্তু হলো মঙ্গলের বছর। এছাড়াও এই মার্চ মাসে কিন্তু অতিরিক্ত সতর্কতা আপনাদের পালন করা দরকার এই মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের, কারণ এই মার্চ মাসে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ঘটনা ঘটতে চলেছে, সেটা হলো শনিদেব কুম্ভ রাশিকে ছেড়ে কিন্তু মীন রাশিতে চলে যাবে। এই জন্য কিন্তু এই মাসটা আরও বেশি গুরুত্বপূর্ণ। তাই জন্য আপনাদের সবসময় বিশেষ করে এই মাস কিন্তু অতিরিক্ত সতর্ক থাকা প্রয়োজন। তাই জন্য যেগুলো বলছি সেগুলো করুন, যেগুলো বলছি না, যেগুলো বারণ করছি সেগুলো কিন্তু করতে যাবেন না। আপনারা নিজেরাও জানেন, নিজেরাও বুঝছেন, এতক্ষণ ধরে আমি যেটা বলে যাচ্ছি সেগুলো কিন্তু আপনাদের নিজেদেরই একটা ভুল আপনারা করে আসেন। তাই জন্য যদি পারেন এগুলোকে চেঞ্জ করুন, তবেই কিন্তু আপনাদের নিজেদের সাফল্য নিজেরাই আনতে পারবেন। দ্বাদশে শনিদেব ও একাদশে রাহু অবস্থান করার জন্য কিন্তু অনেকটাই পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে এই মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে। দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে এই মেষ রাশির বা লগ্নের জাতক জাতিকাদের অনেক পরিবর্তন ঘটতে চলেছে যদি চিন্তা ও পরিকল্পনা সঠিক হয়। আরেকটা যেটা মারাত্মক দিক এখানে লক্ষ্য করা যায় এই মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের, যেটা অনেকটাই বেশি পরিমাণে থাকে এই মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের, সেটা হলো নিজেদের গোপন বিষয়গুলো প্রকাশ করে ফেলা। সহজেই এরা, সে যে কোনো লোক হতে পারে, নিজেদের বন্ধু, নিজেদের আত্মীয় স্বজন কিংবা অফিসের কলিগ, এদের সাথে কিন্তু সহজে নিজেদের গোপন বিষয়গুলো প্রকাশ করে ফেলে, নিজেদের গোপন বিষয়গুলো এদেরকে বলে ফেলে। এর জন্য কিন্তু অনেক ক্ষেত্রেই এদেরকে বিপদের সম্মুখীন হতে হয়। আমি কিন্তু বলবো এইটা যতটা পারবেন বিরত থাকুন, এই কাজটা করতে যাবেন না। এই কাজটার জন্য কিন্তু আপনারা জানেন যে আপনারা বিগত বছরগুলিতে বহু সমস্যার সম্মুখীন হয়েছেন, তাই জন্য আমি বলবো এটাও কিন্তু আপনাদের সতর্ক থাকতে হবে। এই সমস্ত কাজগুলো যতটা পারবেন কিন্তু নিজেরা চেঞ্জ করে ফেলুন আজ থেকেই, তাহলেই নিজেদের সাফল্য কিন্তু নিজেরাই লক্ষ্য করতে পারবেন। আচ্ছা, যেটা দেখা যাচ্ছে সপ্তম ঘরের অধিপতি দ্বাদশ ঘরের রাহুর সঙ্গে থাকায় কিন্তু বৈবাহিক জীবন এই সময় ভালোই কাটবে। কিছুটা মাত্রায়, অল্প একদম কিছু মাত্রায় কিন্তু এই সময় সন্দেহের সৃষ্টি হতে পারে। তবে আমি বলবো যে যদি আপনি দেখেন যে এরকম সন্দেহের সৃষ্টি হয়েছে আপনার পার্টনারের, আপনার বিবাহিত জীবন সঙ্গীর মধ্যে আপনাকে নিয়ে, আমি বলবো কিন্তু যদি সেটা জানতে পারেন যত তাড়াতাড়ি পারবেন কিন্তু সেটা সমাধান করে দিন। কারণ এই সময় কিন্তু সমস্যা যদি আপনি বাড়তে দেন বা সমস্যাটাকে ইচ্ছা করে বাড়ান, আগামী দিনে কিন্তু সেটা বহু গুণ বেড়ে যাবে। আর এমনকি সেটা কিন্তু তখন আপনার সাধ্যের মধ্যে থাকবে না, আপনি চাইলেও কিন্তু সেটা সমাধান করতে পারবেন না। তাই জন্য আমি বারবার বলছি এই সময় কিন্তু কোনো সমস্যার সৃষ্টি হতে দেবেন না। এই সময়টা কিন্তু অত্যন্ত ভাইটাল একটা সময় এই মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে। আচ্ছা, এই মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের আরেকটা যেটা কাজ করতে হবে সেটা হলো কোনোদিন রাগের বশে কিন্তু কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না। যতটা পারবেন কিন্তু আমি বলবো রাগের বশে সিদ্ধান্ত নেওয়ার থেকে বিরত থাকবেন। রাগের বশে সিদ্ধান্ত কিন্তু সবসময় আপনাকে বিপদে ফেলবে, সবসময়। সেটা বিগত দিনেও হয়েছে, বর্তমানেও হবে, এমনকি আগামী দিনেও সেটা হতেই দেখা যাবে যখনই আপনি রাগের বশে সিদ্ধান্ত নেবেন। তো রাগের বশে কোনোদিন কোনো সিদ্ধান্ত নেবেন না, সবসময় সেটা ভুল হবে। রাগ ঠান্ডা করে ঠান্ডা মাথায় কিছুক্ষণ পর, কিংবা আমি বলবো যে পরের দিন পারলে যখন রাগ হচ্ছে সেটাকে একদম ঝেড়ে ফেলে ঠান্ডা করে, ব্রেন ঠান্ডা করে ঘুমিয়ে পড়ে পরের দিন কিন্তু আপনি ভাবুন, যেটা আপনি ডিসিশান নেবেন ভাবছিলেন সেটা ভাবুন, আপনি যা ডিসিশান নেবেন সেটা কিন্তু সফল হবে। কিন্তু রাগের বশে ডিসিশান নেবেন না, সেটা কিন্তু আপনাকে হান্ড্রেড পার্সেন্ট বিপদে ফেলবে। তাই জন্য এটাও কিন্তু যতটা পারবেন একটু মেনে চলবেন। আচ্ছা, এই সময় চাকরির যোগ লক্ষ্য করা যাচ্ছে। সূর্যদেব ও বুধদেব একসঙ্গে একাদশ ঘরে উপস্থিত থাকার জন্য কিন্তু চাকরির একটা যোগ লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে কিন্তু বলবো এই মার্চ মাসে বহু মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকার কিন্তু একটা পদোন্নতি হওয়ার যোগ লক্ষ্য করা যাচ্ছে। সেটাকেও আপনাকে কাজে লাগাতে হবে। বসের কথাটা যতটা পারবেন মেনে চলুন।
হতে পারে এমন হয় বহু মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে যে আপনার বস আপনাকে পাঁচটা কথা বললো ধরে নিন, আর আপনি তার মধ্যে দিয়ে তিনটে কথা শুনলেন কিংবা চারটে শুনলেন, বাকি একটা দুটো কথা আপনি শোনেন না, সেটা বসও জানে কিন্তু আপনাকে রেখে দিয়েছে কোনো কারণে, বহু পুরানো এমপ্লয়ি বা অন্য কোনো আপনি ভালো কাজ জানেন এই জন্য রেখে দিয়েছে, কিন্তু কথা শোনেন না বলে আপনাকে বহুদিন ধরে পদোন্নতিও হয় না এবং ইনক্রিমেন্টও আপনার স্যালারি করে না বস। তাই জন্য আমি কিন্তু বলবো এই সময়টা খুব একটা গুরুত্বপূর্ণ সময়। এই সময়টা যতটা পারবেন বসের কথা মেনে চলুন। পাঁচটা কথা বললে আপনি, আমি বলবো যে পাঁচটাই কথা মানুন, আপনি আপনি কিন্তু এই মাসেই আপনার পদোন্নতি লক্ষ্য করতে পারবেন। আচ্ছা, এই সময় কিন্তু মঙ্গলের উপস্থিতি তৃতীয় ঘরে থাকার জন্য আপনাদের পেটজনিত কোনো সমস্যা আসতে দেখা যেতে পারে, তবে সেটা খুবই সামান্য পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে। সেটা আমি বলবো যে যদি কোনো মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকার বিগত দিনে কোনো পেটজনিত সমস্যা থেকে থাকে, সেটা আপনি জানেন, তবু আপনি নিরাময় করছেন না সেই রোগটার, আপনি ডাক্তার দেখাচ্ছেন না, আমি কিন্তু বলবো যে সেই রোগটা যতটা পারবেন নিরাময় করার চেষ্টা করুন, কারণ সেই সমস্যা কিন্তু এই সময় আরও বাড়বে। তাই জন্য কোনো পেটজনিত সমস্যা যদি আপনার আগের থেকে হয়ে থাকে, যদি আপনি ডাক্তারের পরামর্শ না নিয়ে থাকেন, আপনি এক্ষুনি গিয়ে ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন। এই রোগটাকে কিন্তু ফেলে রাখবেন না, সেটা এই সময় আরও বাড়বে। বিশেষ করে মার্চ মাসের প্রথম সপ্তাহে, দ্বিতীয় সপ্তাহে কিন্তু রোগটা বাড়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া কিন্তু আমি বলবো সেরকম কোনো সমস্যা নেই স্বাস্থ্যজনিত ব্যাপারে। বাকি আপনাদের এই মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কিন্তু স্বাস্থ্য ভালোই থাকতে দেখা যাচ্ছে। পরবর্তী ক্ষেত্রে এটা বলবো যে সূর্যদেবের দৃষ্টি থাকার কারণে কিন্তু আপনার রাশিতে এই মার্চ মাসে পড়াশোনায় ভালো মন বসতে দেখা যাবে এবং আপনার পরীক্ষার ফলও কিন্তু ভালো হবে। যদি কোনো মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকা কোনো পড়াশোনায় আছে, কিছু সাবজেক্ট এমন হয় যে যেটা পড়লে মুখস্থ হয় না, যেটা মনে রাখতে পারে না, তারা একদমই ভুলে যায়, যতবারই পড়ুক তারা ততবারই কিন্তু ভুলে যায়। আমি কিন্তু বলবো যে যখনই পড়তে বসবেন পরীক্ষা পড়ার সময়, বিশেষ করে আমি বলবো এটা সকাল আটটা থেকে এগারোটা অবধি, সকাল আটটা থেকে এগারোটা অবধি সময় খুব গুরুত্বপূর্ণ একটা সময় আপনাদের জীবনে। এই সময়টা আপনি সারাদিন পড়তে পারেন, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু এই সময়টা সকাল আটটা থেকে সকাল এগারোটা, এই সময়টা খুব গুরুত্বপূর্ণ একটা সময়। একে সকালের সময়, তার সাথে কিন্তু এই মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা সময়। তাই জন্য যদি কোনো পড়া এমন থাকে আপনার যেটা পড়লে আপনার মুখস্থ হয় না, আপনার মাথায় ঢুকছে না, আপনি যতবারই পড়েন ততবারই ভুলে যান, তাহলে কিন্তু আমি বলবো সেই সময়টা পড়ার চেষ্টা করুন, সেই সাবজেক্টগুলো আপনার কিন্তু পড়া মুখস্থ হয়ে যাবে। এবং তার সাথে কিন্তু আমি বলবো যে যখনই পড়তে বসবেন মুখে এক চামচ মধু নিয়ে পড়তে বসবেন। মধুটাকে মুখে নিয়ে আবার গিলে ফেলবেন না, খেয়ে ফেলবেন না, মধুটাকে রেখে দেবেন মুখে, অটোমেটিক গলে যাবে, যতক্ষণ থাকবে ততক্ষণ ভালো, কিন্তু মুখে কিন্তু রেখে দেবেন। আমার কথা বলার উদ্দেশ্য হলো এটাই যে মুখে মধুটা নিয়েই কিন্তু খেয়ে ফেলবেন না, মুখে রেখে দেবেন, দেখবেন। আর আটটা থেকে এগারোটা অবধি সময় কিন্তু পড়ার চেষ্টা করুন, দেখবেন সেই সাবজেক্ট যেটা আপনার মুখস্থ হচ্ছিল না সেটা কিন্তু আপনার একবার পড়লেই মনে থাকবে এবং পড়াটা কিন্তু খুব ভালো এবং বহু দিনের জন্য আপনার মনে থাকবে।
এইটা করে দেখুন, আপনি কিন্তু ভালো ফল নিশ্চিত রূপে পাবেন। আচ্ছা, এর সাথে আরেকটা যেটা লক্ষ্য করা যাচ্ছে যে ষষ্ঠ ঘরে কেতু অবস্থান করার কারণে কিন্তু ধার বা লোন বাড়তে দেখা যাবে। তাই বলবো যে এই সময় যদি দরকার না পড়ে, যদি একান্তই দরকার না পড়ে, এমার্জেন্সি কোনো ব্যাপার না হয়, তাহলে কিন্তু একদমই লোন নিতে যাবেন না। হিসাব করে দেখুন আগে যে যদি লোন না নেন তাহলে কি আপনার কাটবে কিনা, আপনার কি উতরে যাবে কিনা এই সময়। তাহলে আমি বলবো যদি দেখেন হিসাব করে যে কষ্টে সৃষ্টে হলেও চলে যাবে লোন, যদি তাহলে না নেন, আমি কিন্তু বলবো অত্যন্ত মঙ্গল আপনাদের জন্য। যদি কষ্টে সৃষ্টে হলেও চলে যায়, আমি বলবো একদমই লোন কিন্তু নিতে যাবেন না, কারণ এই লোনের বোঝা এই সময় অনেকটা বেড়ে যাবে। এমনকি হতে পারে আগামী দিনে এতটাই বেড়ে যাবে যে আপনার সাধ্যের বাইরেও কিন্তু চলে যাবে। তাই জন্য লোন কিন্তু এই সময় যতটা পারবেন নেওয়ার থেকে বিরত থাকবেন। এই লোন কিন্তু আগামী দিনে আপনার একটা বিপদ ডেকে আনতে পারে। এই সমস্ত সমস্যাগুলো আপনাদের আগের থেকে জানিয়ে দেওয়ার আমার একটাই কারণ যে এই সমস্যাগুলো আপনি যদি আগের থেকে জেনে যান তাহলে কিন্তু তার সমাধান করা আপনার কাছে অত্যন্ত সহজ হয়ে উঠবে। তাই জন্য এই সমস্যাগুলো আমি আপনাদের যতটা সহজ সরল ভাষায় বলা যায় ততটাই কিন্তু সহজ সরল ভাষায় আপনাদের বলে থাকি। এরপর যেটা প্রথমেই বলেছিলাম যে আমি কি কি কাজ করবেন যদি আপনাদের জন্মকুণ্ডলিতে শনি রাহু কেতুর অবস্থান ভালো না হয়, গ্রহরা যদি নেগেটিভ স্থানে থাকে, তাহলে কোনো কাজই কিন্তু আপনার সফল হবে না। যা কাজ করতে যাবেন তাতেই কিন্তু আপনি অসফল হবেন, আপনার কোনো কাজ করতে মনও বসবে না এই গ্রহরা যদি খারাপ অবস্থানে থাকে। তো তাই গ্রহদেরকে খারাপ অবস্থান থেকে ভালো অবস্থানে আনতে কিংবা গ্রহদের নেগেটিভিটি দূর করতে কি কি কাজ করবেন সেই কাজগুলো চলুন আমি আপনাদের এক এক করে বলছি, আপনারা যতটা পারবেন কিন্তু মানার চেষ্টা করবেন। প্রথমে যেটা করতে হবে যে সূর্যদেবকে জল অর্পণ করা কিন্তু এই মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতে আপনি বহু শুভ ফল কিন্তু পাবেন সূর্যদেবের আশীর্বাদে, তাই জন্য অবশ্যই কিন্তু এই কাজটা করবেন। পশু পাখিদের খাবার খাওয়ানো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য, কারণ পশু পাখি বিশেষ করে কাক, পায়রা, গরু, কুকুর এদেরকে যদি খাবার খাওয়ান, সেটা রুটি হতে পারে কিংবা বিস্কুট হতে পারে, যা ইচ্ছা আপনি খাওয়াতে পারেন। কিন্তু প্রতিদিনের জীবনযাত্রায় যেমন আপনি খাবার খাচ্ছেন, এদেরকেও যদি যদি পারেন তো দুবেলা খাবার খাওয়ান, আমি বলবো অত্যন্ত শুভ। যদি পারেন তো একবেলা খাবার খাওয়ান, সেটা আপনার সামর্থ্য অনুযায়ী নির্ভর করছে। কিন্তু খাবার খাওয়ানো কিন্তু এখানে খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, কারণ যতটা পারবেন খাবার খাওয়াবেন তাহলে কিন্তু শনি বাবার আশীর্বাদ পাবেন, আর শনি বাবার আশীর্বাদ পেলে কিন্তু তবেই শনিদেবের নেগেটিভিটি যেটা আছে ওটা কিন্তু কাটবে। তাই জন্য অবশ্যই খাবার এখানে খাওয়ানো উচিত বলে আমার মনে হয় এই মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের যদি শনি নেগেটিভিটিটা কাটাতে হয় তো।
আচ্ছা, এরপর যেটা করা দরকার, শনিবার দিন কিন্তু অবশ্যই নিরামিষটা খান এবং পূজা অর্চনা একটু বেশি করে করুন। এবং এর সাথে কিন্তু আমি বলবো যে শনিবার দিন কিন্তু অবশ্যই অবশ্যই নিরামিষটা খাবেন। শনিবার দিন অনেকে আছেন আপনারা করেন যে ঘরে আছি যে শনিবার দিন নিরামিষ খাচ্ছি ঠিক আছে, বাইরে আছি আমি কি করে আমি বাইরে করতে গিয়ে নিরামিষ পাবো, ঠিক আছে আমিষটাই খেয়ে নিই। আমি বলবো তাতে কিন্তু কোনো শুভ ফল পাবেন না। কিংবা শনিবার দিন সারাদিনে ধরুন আপনি তিন বেলা খাবার খেলেন, চার বেলা খাবার খেলেন, আপনি যতবারই খাবারটা খাবেন, আমার বলার উদ্দেশ্য যে ততবারই কিন্তু যে নিরামিষটা খাবারটা খাবেন, মোটেও কিন্তু আমিষ খাবেন না। সকালে ধরুন নিরামিষ খেলেন ঠিক আছে, রাত্রিবেলা কিন্তু আমিষ খেয়ে নিলেন, এতে কোনো লাভের লাভ হবে না। তো এরকম যেটায় লাভ হবে না সেরকম কাজ করে কোনো দরকার নেই, সেরকম কাজ করতে যাবেন না। যাতে লাভই না হয় সেরকম কাজ করবেনই বা কেন। তাই জন্য আমি বলবো যে অবশ্যই যদি জীবনে নেগেটিভিটি কাটাতে চান তাহলে কিন্তু শনিবার দিন যতবার খাবার খাবেন শনিবার দিন সারা বেলা কিন্তু আমি বলতে চাইছি নিরামিষটা খাবেন। এই কটা জিনিস মেনে চলুন, আপনি কিন্তু এক মাসের মধ্যেই আপনার শুভ প্রভাব নিজেই লক্ষ্য করতে পারবেন। অবশ্যই এগুলো মেনে চলবেন যতটা পারবেন, তাহলেই কিন্তু আপনার নিজের জীবন নিজেই সফল করতে আপনি সক্ষম হবেন। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে কিন্তু আপনাদের রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।